হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু আর বাংলাদেশের সকল বন্ধুদের নিয়ে আজকের আমি ব্লগটা শুরু করলাম। আমার ব্লগগুলোই হচ্ছে হাতাখুন্তির ব্লগ, কারণ সারাদিন আমি বাড়িতেই থাকি। ডেলি ব্লগ ছাড়া আমার কাছে অন্য কিছুই নেই। তো তবুও তোমরা দেখো, কমেন্ট করো, আমার খুব খুব ভালো লাগে। আমার এইভাবেই আমার সাথে থেকো তোমরা। Thank you আমাকে এতটা সাপোর্ট করার জন্যে, আমাকে ভালোবাসার জন্যে। তো আজকের রান্নাটা আমি করব একটু সিম্পল, ডিম, ডাল আর কুন্দরু ভাজা। তো আমি তো একদমই ডিম খাই না, আমার একটু প্রবলেম আছে। আর আমার মেয়ে অমলেটটাই বেশি পছন্দ করে, আর আমার হাজব্যান্ডকে অমলেট করে আমি তরকারি করে দেবো। আমি খাবো না, শুধু আমার হাজব্যান্ডের জন্যই অল্প একটুখানি তরকারি হবে। তো চলো আমার কিচেনে। তো আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমি ভিডিওর শেষে একটা স্পেশাল জিনিস দেখাবো তোমাদের, সেই জিনিসটা কি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ব্লগ দেখো কি দেখো না, ঠিক আছে? এবার এই ডিমটাও দিয়ে দিলাম, এটাও ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি ছোট ছোট পিস করে ডিমটাকে ছুরি দিয়ে কেটে নেব। তো এটাকে আমি 3 পিস করব ছোট ছোট করে, ঠিক আছে? এবার আমি কুন্দরুটা ভাজবো, তাই জন্যে কড়াতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচো দিয়ে দেবো। সামান্য একটু ভাজা ভাজা হলেই আমি কুন্দরুটা দিয়ে দেবো।
এবার কুন্দরুটা দিয়ে দেবো। কুন্দরু ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তারপর আমি ডিমটা রান্না করব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটু জিরেটা ফোড়ন দিয়ে দেব। দুটো তেজপাতা দেব। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এই ডিমের ঝোলটা শুধুমাত্র আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য করছি, কারণ আমার ডিম খাওয়া বারণ, আমি ডিম একদমই খাই না। আর আমার মেয়ে ভাজাটাই খেতে বেশি ভালো পছন্দ করে। এবার আমি এতে একটু এই আদা আর রসুন থেতো করা এটা দিয়ে দিলাম। এবার একটু এটা ভাজা ভাজা হোক। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু এতে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ আর অল্প পরিমাণ ধনে গুঁড়ো এটা। তো এটা দিয়ে আমি এটাও একটু ভেজে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে টমেটো কুচি দিয়ে দেব আর স্বাদ অনুসারে নুন।
আর একটু কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার আরেকটু কষিয়ে তারপরে আবার তরকারির ঝোলের জন্য যেই জলটুকু লাগবে সেটুকু দেবো, ঠিক আছে? দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দেব। এবার জলটা ফুটে উঠুক। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ডিমের পিসগুলো দিয়ে দেবো এতে। আমি এই ডিমের ঝোলটার মধ্যে একটু চিকেন মশলাটা দিয়ে দেবো, বেশি নয়, অল্প পরিমাণ। এবার একটু ফুটতে থাক। দেখো ডিমের ঝালটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি দেখাচ্ছি আজকের আমার কি কি মেনু। এ দেখো আমি ঢ্যাঁড়সের বীজগুলো পুরো বের করে নিয়েছি। আর এই যে হচ্ছে ঢ্যাঁড়সটা, এবার আমি ঢ্যাঁড়সটা মেখে নেব। আমি কিন্তু সবসময় ঢ্যাঁড়স সেদ্ধ দিলে বীজটা বের করে ফেলে দেই, কারণ বীজটা পেটের পক্ষে ভালো নয়, হজম শক্তির পক্ষে আর কি ভালো নয়। তো আজকের আমার মেনু হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ, আর এই দেখো ডাল মাখা। ডাল সেদ্ধ করে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, তেল, নুন দিয়ে মেখেছি। আমার খুব ভালো লাগে এটা খেতে। আর ডিমের ঝালটা, কুন্দরু ভাজা, এখানে আছে আম আর শসা। আর এখানে একটা স্পেশাল জিনিস আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো রসগোল্লা। যদি তোমরা কেউ রসগোল্লার রেসিপি দেখতে চাও তো অবশ্যই কমেন্টে জানাবে, আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দেব, ঠিক আছে?
দেখো আমার সিঙ্কের অবস্থাটা সব ভরে গেছে, এবার এগুলো পরিষ্কার করতে হবে। আর এইদিকে আছে নোংরা কাচরা, এখন এগুলোও ফেলতে যেতে হবে, তবেই আমার কাজ কমপ্লিট হবে। এ দেখো আমার সিঙ্ক আর নোংরা সব আমি ফেলে দিয়ে এসেছি, সিঙ্কও আমার পরিষ্কার হয়ে গেছে। এইদিকে ওভেনও পরিষ্কার, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এ দেখো আমার মেয়ে, হ্যালো বলো। চুলটা ভেজা আছে তাই জন্য বাঁধা হয়নি। আর এত বদমাশ, এই দেখো সারাদিন কার্টুন চালিয়ে বসে থাকে, দেখো সারাদিন কার্টুন দেখে। দেখো চুলটাকে কি করছে একবার দেখো। এই পাগলি এদিকে তাকা। তো thank you so much আমার ব্লগ দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো।